মেকআপ প্রথমে মশাই দেওয়া নাগে
মেকআপ এখন না, এখন মেকআপ করাবে না। এই যে এটা মেকআপ করাতে ধরছে আমার, এটা ভাতিজি আর এটা তো আমার মেয়ে, সবাই চেনেন না। এখন কোনো মেকআপ নয়, শোনো, এখন শোনো, আজব কথা শোনো আগে, মেকআপ নয়, এখন গিয়ে দুই বোনে গোসল করে আসিয়ে মেকআপ করো, চলো।
মুখ দিয়ে মুছো। হ্যাঁ হ্যাঁ মেকআপ করবো তো আপনার ভিডিও দেখেন না মুছি দিই।
আহ, বোনের প্রতি বোনের ভালোবাসা।
গোসা হয়েছে আমার উপরে, পাঁচ বলেন ব্যথা দিছি বলে এক
কেন গোসা হয়েছে? ও ব্যথা দিছে জন্য গোসা হয়েছে,
এখন সাজে দেওয়া লাগবে বলে
এখন সাজা দেওয়া লাগবে। এ চলো চলো চলো, আচ্ছা চলো দুই বোনে গোসল করে আসো, আইসে সাজুগুজু করো।
দেখি গলা দেখি।
সবাইকে সবাইকে কেউ তো দেখুন আমার মেয়ে সাজুগুজুর জন্য আজকে সবকিছু নিয়ে রেডি হয়েছে,
আমি একে সাজাবো। তোমার ব্যান্ডটা কোথায়? ব্যান্ডটা মাথায় না দিলে হবে?
সাজগোজ চলবে আজকে।
থাক, ব্যান্ডটা দেওয়া যায় এখন না, আগে ব্যান্ডটা উপর দিকে দেওয়া লাগবে, পরে আমি ব্যান্ডটা ঠিক করবো। সবার প্রথম ওকে মেকআপ করে দেবো, তাই আগে তুমি কসমেটিকগুলো নিজে পরো, হাতের ব্রেসলেটটা পরো আর আংটিটা পরো, এই যে আংটি পরো।
হুম
আর ফার্স্টে হবে এই পন্ডস বিউটি ক্রিমটা। এই দেখুন, দেন মা, এই দেখো তো দেখা যায় নাকি পন্ডস বিউটি ক্রিমটা, এই দেখুন ভেতরটা।
হুম সুন্দর সুন্দর, জানে সবারই। মেসেজ করে দিচ্ছ সুন্দর করে।
হুম সিনথিয়া, তোমার ওই যে ব্লেন্ডার আছে মেকআপ করার, এটার জন্য আগে লাগবে।
হুম দাও।
এই দেখুন এই মেকআপটা দেখুন আপনারা, এটার সিস্টেম একটু আলাদা। এই দেখুন এখানে খুললে আবার এই দেখুন এখানটায় চাপ দেবো, এই দেখুন এখন এটা যে ফাউন্ডেশন মাখতে হবে, লাগাই দিলাম। এবার এই যে ফাউন্ডেশন মাখ করে দেবো।
রেড কালারের আইশ্যাডো,
হুম
আচ্ছা দিও।
আপনারা কমেন্ট করলে তো আমরা পড়তে পারি যে কি কি আবার মেকআপ করতে হবে।
এটা কি?
এটা পাউডার, এটা মেকআপ পাউডার।
এটা হলো Face powder.
আমরা আজকে কোথাও যাব না, এমনিতেই সাজগোজ সকালে না গোসল করে। তুমি তো কথা বলতে পারবা, আমি তোমাকে আটকে রাখছি।
আজকে কাকু কিছু বুঝতে পারতে পারি যে আমি মেকআপ করছি না, এই সিম্পল আমাদের উপর হও, উপর হও, আবার অত উপরে না।
কোথায় রাখলে আবার?
আমি আওয়াজ হয়েছে রে।
এক জায়গায় জিনিস সে জায়গায় রাখে না, আরেক জায়গায় রাখে।
এবার দেবো আই শ্যাডো,
এরকম কাজল
পরে
এই যে রেড কালার
এই দেখো আমার রেড কালার আই শ্যাডো দিয়ে দেবো এখন।
ও হচ্ছে সাজাতে কতটা এক্সপার্ট সেটা আপনারা দেখে তারপর কমেন্ট করে জানাবেন। এর আগেও একটা ভিডিও বানাইছিল, আমাকে সাজিয়েছিল, সেটা চ্যানেলে দেওয়া আছে।
আনছো?
না, তোমারটা দিয়ে তোমারটা। এই চোখ খোলো, চোখটা খোলো। লাল কালারটা করা নাই জন্য মনে হচ্ছে না যে লাল দিয়ে দিচ্ছি।
লাল কালার জান করে নাই,
দেখি এই পাশটা।
গোলাপি কালার দেখা যাচ্ছে।
হুম,
এই যে গোলাপি কালার হচ্ছে এটা।
দেখেন মুখটা কত সুন্দর হয়েছে।
এবার দিয়ে দেবো এই কালারটা, এই কালারটা দিয়ে দেবো একটু। দেখি
কোথায়?
ওপরে
চোখ বন্ধ করবো?
না থাক, চোখ খুলেই থাক। এই যে সাদা, এটা সাদা, দেখো সাদা করতেছ,
হুম,
একটুখানি সাদা দিয়ে দিলাম। সবাই বলে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, কিন্তু আমরা এখানে মেকআপ দিয়ে দেবো পরিমাণ মতো।
এবার চোখ আইলাইন আইশ্যাডোর কাজ কমপ্লিট, কিন্তু এখনো কমপ্লিট হয়নি। এবার দিয়ে দেবো সিনথিয়াকে কাজল। সবাই জানে যে কাজল, কাজলের আগে সিনথিয়া ভ্রুটা করে দিই, দেখি ভ্রুটা করে দিই। দেখি সিনথিয়া ভালো মতো বসো, তুমি কাজ হচ্ছে হবে না। এই যে এটা দিয়ে করো, এটা দিয়ে চিকন চিকন করে নিয়ে মুছো।
কি দিয়ে দিচ্ছ?
লিপস্টিক হা করো, হা।
কি করবো এখন?
ব্লাশার দেবো, জানো না কি দেবো?
আমি হলে সাজগোজ বুঝি।
তুমি সাজগোজ বুঝবে না। কই গেল
এই যে আমার মেয়ে নিজে একা একা সাজুগুজু করেছে, দেখি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন।
আইলাইনারটা? এখনো দেইনি,
আর তোমার দেখি মুখটা, হুম,
একটা আইলাইনার দিছি আর একটা আইলাইনার দেইনি এখনো। কেউ বলবেন না যে আমার মা পুরোটা সাজিয়ে দিছে, আমার মা এক ইঞ্চি সাজিয়ে দেয়নি। ধর তো,
এক ইঞ্চি সাজতে নেই, একা সাজছে। কারো যদি সাজানোর দরকার হয় তো সে বলবেন, ও গিয়ে সাজিয়ে দিয়ে আসবে।
আমি কিন্তু আইলাইনারটা পরাতে পারি না, তারপরে চেষ্টা করতেছি।
একা একা পারো? আমি লাগিয়ে দিব।
না,
আমি পারি।
আমি যেরকম ওই দেখো, ওই নিচে ক্যাঙ্কারি দিছে, এই দেখো ওই নিচে দিছে ক্যাঙ্কারি, আর এই সাইডেরটা দেখো, ওই দেখো দেখো এটা নিচে দিছে, আর ওইটা আমি দিয়ে দিছি।
হুম, ভালো ভালো। তুমি চোখ খুলিও না, দিচ্ছ আবার চোখ খুলতেছো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ভিডিও লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন, কে কোথা থেকে দেখতেছেন।